প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চলমান উন্নয়নে সংস্কার বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপি মনোনীত প্রার্থী, ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপি মনোনীত প্রতিদ্বন্দ্বিতাকারী আগামী জাতীয় ইলেকশনে ঢাকা ১৪ আসন থেকে বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী এসএ সিদ্দিক সাজু উক্ত সভায় প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেন। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুসালাম থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বাবুল মিয়া এবং উপস্থিত ছিলেন অনুষ্ঠানটি অর্গানাইজেশন ও উপস্থাপনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দল সহসভাপতি রাজীব আহমেদ। সার্বিক সঞ্চালনা ও উপস্থাপনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা স্বেচ্ছাসেবক দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা ১৪ আসন সংসদ সদস্য পদপ্রার্থী এসএ সিদ্দিক সাজুর রাজনৈতিক সচিব কে.এম. ইয়াহিয়া শামির। প্রিয় দর্শক, অনুষ্ঠানটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
সমাজের প্রাণের স্পন্দন দারুসালাম থানার বিএনপির সংগ্রামী আহ্বায়ক সৈয়দ এস এ সিদ্দিক সাজু ভাই আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
আজকের বিভিন্ন বক্তারা যে বিষয়গুলো তুলে ধরলেন, এগুলোই কিন্তু আসল অপরিহার্য জিনিস। আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে যদি সংসদ নির্বাচনে বিজয় লাভ করাতে হয়, তাহলে এগুলোই কিন্তু আসল কাজ। আপনাদের ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যেতে হবে, প্রতিটা মহল্লায়, পাড়ায়, তাদের বাসা বাড়িতে, যেখানেই তাদের সাথে দেখা সাক্ষাৎ হবে, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সে আহ্বান, ধানের শীষে ভোট দেওয়ার জন্য তাদের আহ্বান করবেন, তাদের সাথে মত বিনিময় করবেন, তাদের সমস্যা বোঝার চেষ্টা করবেন এবং সেগুলোকে আমার কাছে তুলে ধরবেন এবং আগামীতে সেই সমস্যাগুলো মেটানোর জন্য, সমাধান দেওয়ার জন্য আপনারা প্রতিশ্রুতি দিবেন এবং বলবেন তাদের যে কোনো বিপদ আপদে আপনারা আছেন, মহিলা দলের কর্মী হিসাবে আপনারা একই পাড়ায় যেহেতু থাকেন, একই মহল্লায়, আপনাদের পরিচয় দিয়ে বলবেন যে যে কোনো সমস্যা আপনাদের যাতে স্মরণ করে। তো এইভাবেই কিন্তু আমরা যে অর্ধেক মহিলা ভোটার আছে, তাদের কাছে আপনাদের ভোটের যে আহ্বান, সেই আহ্বানগুলো পৌঁছে দিতে পারবেন। তা আমরা আগামীতে এই ধরনের আমাদের সমগ্র নির্বাচনী আসন থেকেই আমাদের মহিলা নেতাকর্মীদের নিয়ে আসব। এরপরে আমি কেন্দ্রভিত্তিক কমিটি থাকবে, তারা ছোট আকারে, ছোট পরিসরে বিভিন্ন ওয়ার্ড থেকে ওয়ার্ড ভিত্তিক আমরা বসবো। বসে কখন আপনারা মাঠে যাওয়ার পর কি কি সমস্যা, কি কি জিনিস আপনারা সম্মুখীন হলেন, তো এগুলো নিয়ে একটা ফিডব্যাক আমরা মাঝে মাঝে বসবো প্রতিটা ওয়ার্ডে এবং এই সংশ্লিষ্ট থানার আহ্বায়কবৃন্দ থাকবেন, তাহলে কিন্তু জিনিসটা খুব সহজ হবে। তো আপনাদের হাতে সময় অনেক কম, কেননা আপনি মনে করবেন একবার শুধু গেলে হবে না, একটা বাসায় যদি তিনবার যান কোনো ক্ষতি নেই, অথবা বারবার যদি একই মহল্লায় তার সাথে দেখা হয়, এভাবে আপনার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যাবে। তাতে কিন্তু বেনিফিট বা সুবিধাটা কিন্তু দলেরই হবে। যে আপনি জনগণের জন্য কাজ করতে চান আপনারা মহিলা হিসাবে, সেটা কিন্তু তারা আপনাকে ওইভাবেই কিন্তু গ্রহণ করবে যে আপনি সমাজেরই অংশ, তাদের পরিবারের একজন অংশ। অতএব এই সুযোগটাকে আপনারা কাজে লাগান। তো এখানে অনেক ভালো ভালো লোকজনকেই আমি দেখলাম। আমি আশাবাদী যে আপনারা এখানে অনেক পুরানো আমাদের নেতৃবৃন্দ আছেন, মহিলা নেতৃবৃন্দ, তাদের অভিজ্ঞতাকে কাজে লাগাবেন। আর বিশেষ করে যারা এর আগের নির্বাচনে পোলিং এজেন্ট ছিলেন তাদের আমি বলতে চাই, দেখেন 2018 নির্বাচন একটা দুঃসাহসিক নির্বাচন ছিল। জীবনের ঝুঁকি নিয়ে যেসব আপনারা কাজ করেছেন নির্বাচনের, সেই নির্বাচনের সাথে এই নির্বাচন তুলনা হবে না। তো তখন যাদেরকে দেখেন নাই এখন অনেককেই দেখবেন, এটাই স্বাভাবিক। কারণ এখন তো আর কোনো ভয় নাই। এখন আমরা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে নতুনভাবে ভোটাধিকার প্রয়োগের জন্য সবার মধ্যে এক ধরনের উৎসাহ এবং উদ্দীপনা দেখা যাচ্ছে। অতএব এই নতুনভাবে আগত সবাইকে কাজে লাগিয়ে কিন্তু আপনাকে আগে বাড়তে হবে। তাই আমরা আবার অনুরোধ করব আমি মহিলা আহ্বায়কদের যে আপনারা কেন্দ্রভিত্তিক কমিটি দ্রুত করে ফেলেন, কারণ আজকে প্রচুর আমি নেতাকর্মী দেখতে পাচ্ছি। আপনাদের এখন মোটামুটি চূড়ান্ত পর্যায়ে কিছু কিছু কেন্দ্র পরিবর্তন হচ্ছে। তো তারপরেও আমি বলবো যে আগের যে কেন্দ্র আছে, স্বামীর কাছে তালিকা আছে, সে দিয়ে দিবে, সেই তালিকা অনুযায়ী কোন সেন্টারে আপনারা ভোট দিবেন সেইখানে আপনারা যতটুকু পারেন, 50 জন না হোক 30 জন হোক, একটা কমিটি করে ফেলেন এবং তারাই ওই কেন্দ্রে পোলিং এজেন্ট সহ সামগ্রিক দায়িত্ব পালন করবে মহিলাদের ভোট আনার জন্য। এবং এটা করে আমার এখানে জমা দেন সেই কমিটিগুলা, তাহলে আমরা সেই কমিটির সদস্যদের নিয়ে রেগুলার বসবো, নিয়মিত বসলে কিন্তু আমরা আগামী দিনে আপনাদের যে সবার লক্ষ্য, সেই লক্ষ্য কিন্তু আমরা অর্জনে সক্ষম হব। পরিশেষে আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি, আপনারা কষ্ট করে আসছেন। আজকে একটা আন্তরিক পরিবেশে সবার সাথে সবার পরিচয় হলো, বিশেষ করে বনগাঁ, কাউন্দিয়া, রূপনগর, মিরপুর, শালি, দারুসালাম আপনাদের পরিচিত হওয়া অনেক জরুরি, সবাই বলুক। তা আগামীতে আপনারা দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভোটাররা কি বলে, কি কি সমস্যার কথা সেগুলো তুলে আনেন, তারপর আমরা ওগুলো নিয়ে কিভাবে আপনারা উত্তর দিবেন সেই উত্তরগুলো আমরা ঠিক করে দিব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যাক, আজকে মত বিনিময় সভা আজকে এখানে শেষ করছি। শেষ করার আগে সবাই একটা স্লোগান দেন, এই মার্কা আছে, আরো জোরে বলো মার্কা আছে, এই সাজু ভাইয়ের মার্কা আছে।
প্রিয় দর্শক, কথা বলছি আজকে যে মত বিনিময় সভা হলো মহিলা দল নেত্রীদের সাথে, এসএ সিদ্দিক সাজু সাহেবের যে আজকে দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন ঢাকা ১৪ আসনে কিভাবে ভোট যুদ্ধে বিজয়ী হবে সে বিষয়ে আমরা দেখছি যে এসি সিদ্দিক সাজু সাহেবের সহযোদ্ধা দারুসালাম থানার বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বাবুল মিয়া আছেন তার নেতাকর্মী নিয়ে। তো প্লিজ, এই যে ধাপে ধাপে এগোনো হচ্ছে, এই যে ধাপে ধাপে এগোনো হচ্ছে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে আগামী ফেব্রুয়ারি 26-এর ইলেকশনে, তো আপনাদের কি কেমন মানে অনুভূতি এবং প্রস্তুতি চলছে একটু প্লিজ।
আমি যে আজকে যে আমাদের ধানের শীষে তারেক জিয়ার নির্দেশ এবং খালেদা জিয়ার নির্দেশ, ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাই।
আচ্ছা।